আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। মাহ রমাদান উপলক্ষে বিশেষ আয়োজন ফ্রুটিকা জীবন জিজ্ঞাসা, powered by N C C Islamic banking. এই সরাসরি আয়োজনে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করতে পারবেন। কোরআন সুন্নাহর আলোকে এখান থেকে ইনশাআল্লাহ জবাব প্রদান করা হবে। আমি আছি আপনাদের সাথে এ কে এম ফিরোজ। আমাদের সাথে স্টুডিওতে আজকে উপস্থিত আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলাইহি সালাম শেখ, বারাকাল্লাহু ফিকুম।
মারহাবান বিকুম, শুকরান।
মাশাআল্লাহ, আমরা প্রশ্নে যাচ্ছি, দর্শক এর মধ্যে অপেক্ষা করছেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের সাথে কথা বলার সময় আপনাদের টিভি সেটের ভলিউমটা কমিয়ে কথা বলবেন, এটি অনুরোধ। আমরা প্রশ্ন নিচ্ছি, কে আছেন দর্শক, কি প্রশ্ন বলুন। জি, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন, কি প্রশ্ন?
নয়শো রাকাত তারাবি নামাজ কি পড়া যায়? নয়শো রাকাত? জি, নয়শো রাকাত।
একটি প্রশ্ন একটি প্রশ্ন আপনি কয়েকদিন যাবৎ করে যাচ্ছেন, বিভ্রান্ত করছেন, এটা ঠিক না মোহতারাম। যে প্রশ্নটা আমরা যে আমরা পরবর্তী প্রশ্নে যাব। কে আছেন দর্শক? জি, আমরা প্রশ্ন নিতে পারি। জি মোহতারাম, যে প্রশ্নটা আমাদের এই এই শেষ সময়ে এসে আজকে প্রায় চব্বিশ পঁচিশ আজকে রমাদান, তো এই শেষ সময়ে এসে আসলে আমাদের রোজাদারদের জন্য কোন আমলটার দিকে বেশি আমাদের গুরুত্ব দেওয়া উচিত বা বেশি করা উচিত? শুরু করছি
আপনাকে ধন্যবাদ। জি, এ লক্ষ্যে আমরা হাদিসে চলে যাই। সাদ্দা মিজারাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরে যেন গামছা বেঁধে ইবাদতে নামতেন। দুই নাম্বার হলো ও আইকাজা আহলাহু, তার পরিবারের সদস্যদেরকে তিনি জাগিয়ে রাখতেন। আর হলো যে আহিয়া লাইলাহু, আর রাত্রিকে যেন জাগ্রত রাখতেন। তার মানে হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান করিমের শেষ দিকে এই জাতীয় আমল করতেন যে সকল ধরনের ইবাদত করার জন্য দিনের বেলা রোজা, তাসবিহ তাহলিল, দান সদকা, কোরআন তেলাওয়াত, এতেকাফ, লাইলাতুল কদরকে তালাশ করার জন্য রাত ভরে জাগ্রত থাকা এবং পরিবারের সদস্যদেরকে জাগিয়ে রাখা এবং পুরা রাতকেই যেন জাগিয়ে রেখে তিনি ইবাদত বন্দিগিতে থাকতেন। আমরাও তদ্রূপ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা প্রশ্ন নিচ্ছি, দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা atn বাংলার।
জি জি বলুন, আপনার কি প্রশ্ন আছে বলুন।
আর প্রশ্ন হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের যে টাকা, এই টাকায় যে লাভের টাকা দেয়, এই টাকাটা তো নেওয়া যাবে না, এটা তো সুদ হিসাবে আসে, তাই তো জানি। এখন ওই টাকাটা আমি কোন কোন খাতে মানে ব্যয় করতে পারি? আমি সবের আশা নাই, এমনি ব্যয় করতে পারি কোন কোন খাতে?
আপনার সাধারণ ব্যাংকের লভ্যাংশ টাকাটা যেটা, হুম হুম সেটা সেটা আপনি কোন খাতে ব্যয় করতে পারেন, তাই তো?
হ্যাঁ, লভ্যাংশ কোন কোন খাতে ব্যয় করতে পারি, মানে কিসে ব্যয় করতে পারি?
ঠিক আছে, ধন্যবাদ। আমরা শুনবো আপনার বিষয়ে। মোহতারাম, ডিপিএসে কোন একটি সম্ভবত ট্র্যাডিশনাল ব্যাংক, যেটা রিজার্ভ ব্যাংক, সেখানে টাকা জমা আছে ডিপিএস করা, সেটার লভ্যাংশ তিনি পান। সেই লভ্যাংশ দিয়ে, লভ্যাংশ টাকাটা তো সুদভিত্তিক, উনি নিজেই বলছেন যে এটা সুদভিত্তিক, সেই সুদভিত্তিক টাকাটা আমি কোথায় ব্যয় করতে পারি?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার প্রতি প্রথম একটা হলো রিকোয়েস্ট আর একটা হলো পরামর্শ। আপনি এই দুইটাকে মিলে মানার চেষ্টা করুন, অর্থাৎ টাকাটি আপনি ইসলামী ব্যাংকে ইসলামী পদ্ধতিতে শরিয়া পদ্ধতিতে রেখে দিতে পারেন। এমনটি বাংলাদেশে এখন অ্যাভেলেবল। তার মানে দশটি ফুল ফ্লেজেড ইসলামী ব্যাংক আছে, আর হলো একুশটি ইসলামী ব্যাংক ও ইসলামী প্রতিষ্ঠান আছে যারা ইসলামী পদ্ধতিতে টাকাকে ফিক্সড ডিপোজিট করা হোক অথবা এমটিডিআর, এমএমপিএস যে পদ্ধতিতে রাখেন ব্যবস্থা আছে। এইবার হলো যে আপনি রেখে দিয়েছেন, সেখানে যতদিন থাকবেন ততদিন যে প্রফিটটা আপনি পাচ্ছেন এটা আপনি কোথায় ব্যয় করবেন? সোয়াবের নিয়ত ছাড়া আপনি যেটা বলেছেন এই কথাটাও আমরা বলতে চাচ্ছি না, এটা বলার দরকারটাকে আসলে সোয়াব হবেই না। আপনার এই টাকাটা নষ্ট টাকা ফেলে দিতে হবে। কোথায় কোথায় দিবেন? আপনি সিডরে আক্রান্ত লোকদেরকে দিতে পারেন, গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষ যারা এই যে রাস্তাঘাটে পড়ে থাকে, এ সমস্ত মানুষের জন্য আপনি এই টাকাটাকে ফেলে দেন। আবার এমন হতে পারে কোনো স্কুল কলেজ মাদ্রাসায় মেয়েদের প্রতিষ্ঠানে সেখানে একটা ভালো টয়লেট নেই, আপনি কিছু টয়লেট তৈরি করে দিতে পারেন। জি,
আমরা প্রশ্ন নিতে পারি কিনা যে যে প্রশ্নটা আমাদের কাছে, জি জি মোহতারাম, যে প্রশ্নটা হচ্ছে আমাদের এই এই শেষ সময়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমল আমরা কি করতে পারি?
সুন্নাহ মোতাবেক আমল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান কারিমের শেষ দশকে এতেকাফ করেছেন সারাটি জীবন। যাদের পক্ষে সম্ভব এখনও যে কয়দিন বাকি আছে সে কয়দিন আপনি এতেকাফ করতে পারেন। দুই নাম্বার হলো লাইলাতুল কদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করার ব্যাপারে এইভাবে বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরে ফি আশরিল আওয়াখির মিন রমাদান।
আবার আরেকটি হাদিসে আছে, তাহাররাও লাইলাতাল কদরে ফি উইত্রিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদান কারিমের শেষ দশকে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। আবার এটাও বলেছেন বেজোড় রাত্রিগুলিতে। আর একটি হাদিসে আছে যে লাইলাতুল কদর কোন রাত্রিতে সেটা আল্লাহ আমাকে জানিয়েছিলেন, এরপরে সুম্মা আনসাইতুহা, এটাকে ভুলিয়ে দিয়েছেন। ফলে তোমরা এটাকে অনুসন্ধান করো। আত্তাসে আসাবে আল খামেস, উনত্রিশ, সাতাশ এবং পঁচিশ, তার মানে সেই হিসাবে আজকের রাত্রিতেও আমরা লাইলাতুল কদর অন্বেষণ করতে পারি, এই কাজটি আমরা করব। এরপরে রমাদান কারিমের শেষ দশকে সাহাবা ইকরাম এভাবেই কাঁদতেন, বাবা হারালে মা হারালে যেভাবে কাঁদে যে এই রমজান চলে যাচ্ছে, আবার এই সৌভাগ্য রজনীগুলো পাবো কি পাবো না, এজন্য আমরাও কাঁদবো, ইবাদত করব।
আমিন ইনশাআল্লাহ। আমরা আবার আসবো ইনশাআল্লাহ, আমরা কোন আলোকে বিভিন্ন প্রশ্ন জবাব শুনবো ইনশাআল্লাহ। এখন একটা বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফ্রুটিকা জীবন জিজ্ঞাসা, powered by N C C Islamic banking. যাচ্ছি বিরতিতে, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ফ্রুটিকা জীবন জিজ্ঞাসা powered by N C C Islamic banking সরাসরি আয়োজনে। আমরা বিরতির পরে যে প্রশ্ন দিয়ে শুরু করতে পারি তা হচ্ছে যে এই শেষ দিকে এসে আমরা কিয়ামুল লাইলটা আমাদের পৃথিবীর অনেক দেশে পড়া হয় মোহতারাম, বিশেষ করে মিডল ইস্ট সহ অন্যান্য দেশে। আমাদের দেশে কিয়ামুল লাইলটা সেভাবে আমরা কিভাবে আয়োজন করতে পারি, আমাদের দর্শকদের কিভাবে উদ্বুদ্ধ করা যেতে পারে এবং বিষয়টা এর ফজিলত কি, এই বিষয়ে যদি একটু গুরুত্ব দিতেন।
আলহামদুলিল্লাহ। প্রথমে ফজিলত বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রমাদান কারিমে দিনের বেলা যারা সিয়াম সাধনা করলো, রোজা পালন করলো, আল্লাহ পাক তার অতীতের জীবনের পাপ মাফ করে দেবেন। ওমান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এবং যারা রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক তাদের অতীতের পাপ মাফ করে দেবেন। তো সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কিয়ামুল লাইল একটি বিশাল বড় ইবাদত। দুই নাম্বার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবিহ সালাত যদিও তিন দিন পড়েছেন, কিন্তু সাহাবা ইকরাম এই সালাত সহ রাত্রিতে আরও বেশি দাঁড়িয়ে ইবাদত করতেন। কেউ আট রাকাত, কেউ বারো রাকাত, কেউ বিশ রাকাত, কেউ ছত্রিশ রাকাত, আটচল্লিশ রাকাত, উনচল্লিশ রাকাত এরকমভাবে পড়া হয়েছে। তার মানে কি, আসলে তারাবিহ এই কথাটি প্রতিষ্ঠিত হয়েছে অনেক পরে। অর্থাৎ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহু যখন তার কিতাব লিখেছেন, সেখানে বাবু সলাতি তারাবি এমন একটি অধ্যায় তিনি নির্বাচিত করেছেন। কিন্তু এর আগে কেয়ামুল লাইলেই চলতো। কেয়াম মানে দাঁড়িয়ে থাকা, কেয়াম মানে জাগ্রত থাকা, কেয়াম মানে হলো দাঁড়িয়ে ইবাদত করা, আর লাইল মানে হলো রাত্র, রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করা। এবার আপনি যেটা চেয়েছেন যে আসলে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে চলে, একদিক দিয়ে তারাবি পড়ে, একটু পরেই তারা আবার কেয়ামুল লাইলে চলে আসেন, তারপরে আবার তারা তাহাজ্জুদ আদায় করেন, এভাবেই রমাদানকে উদযাপন করেন তারা। কিন্তু আমরা সেদিক থেকে পিছিয়ে আছি। এখানে আমি বলবো মৌলিকভাবে দুটি কারণ। এক নাম্বার কারণ, আমাদের দেশের সম্মানিত ওলামা একরাম, আইম্মা একরাম, এরা এখনো ফতুয়া দেন কেয়ামুল লাইল এইভাবে জামাতের সাথে বড় জামাত করা জায়েজ নেই, নাউজুবিল্লাহ মিন জালিক। তারা এই হাদিস এবং রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত থেকে ইবাদত করেছেন, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই ফতুয়ার কারণে মানুষ এই নামাজটি ঠিকঠাক মতো পড়তে পারছে না। দুই নাম্বার হলো যে আমাদের দেশে যারা এই প্র্যাকটিসটা করতে চান, কিছু লোকজন ওই অঞ্চলের আঞ্চলিক লোকেরা বাধা দেয়, মসজিদের কমিটি বাধা দেয়, না এটা চলবে না। এবং এটার উপরে নানা ধরনের খড়গহস্ত, ইবাদতের উপরে খড়গহস্ত, এর চেয়ে দুঃখ আর কিছু থাকতে পারে না। আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো, এমনটি করা উচিত নয়। এ নামাজটি যত বেশি পারি আমরা পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।
নামাজ সম্পর্কিত একটা মাসালা, কোনো ইমাম যদি ভুলক্রমে বিনা অজুতে নামাজ পড়ানোর পরে নামাজ শেষে তার মনে হলো যে আমাদের আমার আজকের নামাজটা সম্ভবত অজু ছিল না, সেই ক্ষেত্রে তিনি কি করতে পারেন?
ইমাম সাহেব যখন মনে হয় তখন আনুষ্ঠানিক ঘোষণা দিবেন। এরপরে নামাজ আসতেছে, জোহরে তিনি ভুল করেছেন, অর্থাৎ বিনা অজুতে ইমামতি করছেন, আসরে তিনি জানায় দিবেন, পরবর্তীতে আরও দুই একটা নামাজে তিনি জানিয়ে দিবেন। তার পক্ষ থেকে কাজ হলো জানানো। এক্ষেত্রে যদি এমন কোনো মুসল্লি থাকে যেই মুসল্লি ওই নামাজটি এখানে পড়েছেন, এরপরে কোথায় চলে গেছেন তার কান পর্যন্ত পৌঁছবে না, সেটা আল্লাহ পাকের কাছে তিনি তওবা পড়বেন, ক্ষমা চাবেন, আল্লাহ তাকেও মাফ করুন। ওই লোক যেহেতু জানে না, তাকেও আল্লাহ মাফ করে দিবেন, কবুল করে নেবেন।
রোজা রাখলেও কিন্তু নামাজ পড়লো না, যে তার রোজা কি হবে?
রোজা হয়ে যাবে, কিন্তু নামাজ, রোজা যেমন ফরজ নামাজ তেমন একটি ফরজ। এটা হলো আকিমেস সলা, নামাজ কায়েম করো, এটার উপরে গুরুত্ব আল্লাহ আরো বেশি দিয়েছেন। রামাদানের রোজা তো হলো বছরে একটি মাস, আর নামাজ হলো প্রতিদিন মিনিমাম পাঁচবার ফরজ। পাঁচবার আপনি আল্লাহর হুকুম লঙ্ঘন করবেন, সে আল্লাহ আপনাকে এমনিতেই ছেড়ে দিবে না। অতএব আমি দুই হাত দিয়ে বাসকে ধরতে যে দুইটা হাত কোনো না কোনোভাবে ছুটে গেলে আমার সব সর্বনাশ। আর যদি ব্যাপার এমন হয় যে দুই হাত দিয়ে একটাই জিনিস ধরেছি, শক্তভাবে ধরেছি, তাহলে পরে আমি শক্ত থাকলাম, আমার ছুটে যাওয়ার সম্ভাবনা নেই। ঠিক আপনি ইমান দিয়ে যদি আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে চান, তাহলে রোজাও রাখতে হবে, নামাজও পড়তে হবে, কালেমা ইমান ঠিক রাখতে হবে, আবার যাকাত আদায় করতে হবে, হজ ফরজ হলে তাও করতে হবে।
যাকাত নিয়ে একটা প্রশ্ন, যে যাকাত কি সারা বছরই কিছু কিছু করে কাউকে কাউকে বিভিন্ন খাতে কি দেয়া যাবে?
অবশ্যই দেয়া যাবে। এটার জন্য জন্ম তারিখ যেমন আমরা মনে রাখি, যাকাতের একটি সুনির্দিষ্ট তারিখ আপনার মনে রাখতে হবে যে আপনি সাহেবে নেসাব হওয়ার পরে এক বছর পূর্ণ হলো কোন দিন, সেই দিনটি আপনি মনে রেখে সারা বছর আস্তে আস্তে দিলেন, ওই দিনের ভিতরে যাতে আদায় হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমরা আবার আসবো ইনশাআল্লাহ আপনার কাছে বিভিন্ন বিষয় জানবার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফ্রুটিকা জীবন জিজ্ঞাসা, powered by N C C Islamic banking. সময় হলো আবারও বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ফ্রুটিকা জীবন জিজ্ঞাসা, powered by N C C Islamic banking. আমরা বিরতির আগে যে প্রশ্নগুলো শুনছিলাম, একটি প্রশ্ন আসলো, যেটা হচ্ছে যে মোহতারাম, ঈদের সালাত অন্যান্য দেশে আমরা দেখে থাকি যে ফজর সালাতের ফজর সালাতের বিশেষ করে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা সহ হারামাইন শরীফ সহ বিভিন্ন আরব বিশ্বে যেটা হচ্ছে যে ফজর সালাতের পনেরো মিনিট পরেই তারা ঈদের জামাত পড়ে ফেলেন। আমরা যেখানে সেখানে যে সাতটা আটটা নয়টা দশটা বেজে যায়। এই যে আসলে আগে পড়া উত্তম না পরে পড়া উত্তম, কোনটা আসলে আমাদের জন্য কল্যাণকর?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত, তোমরা কল্যাণের কাজে দ্রুত এগিয়ে আসো, ফাস্তাবিকুল খায়রাত, ভালো ভালো কাজে দ্রুত এগিয়ে আসো। সে হিসাবে সূর্য উঠার পরেই ঈদের সালাত আদায় করতে আর কোনো বাধা নেই। ফলে এটা মধ্যপ্রাচ্যে প্র্যাকটিসটা ভালো যে তারা সূর্য উদয়ের পরেই ইশরাক সালাত আদায় করেই ঈদের সালাতে তারা চলে আসেন। আর এটা আমাদের এলাকা, এটা আসলে একটা আঞ্চলিক ব্যাপার। আমাদের এই অঞ্চলের মানুষ ঈদের দিন সকালেও একটু ঘুমাবে, ঘুম থেকে উঠে এরপরে হালকা হেলে দুলে তারা ঈদের জামাতে আসবে। এটা আগে হলে কল্যাণের কাজটি ভালো। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজের টাইম যখন হয়ে যায় তখন ওনারা এই আমলটা করেন। আমাদের দেশের এই প্র্যাকটিসটা একটু বিলম্বে করা। হানাফি মাযহাবে এই বিষয়টা এভাবেই যে একটু বিলম্বে লোকজন আসতে যাতে সুবিধা হয় অতটুকুন সুবিধার কথাটা বলা হয়েছে।
সেক্ষেত্রে আমাদের এই মুসল্লিয়া কেরামের মুসল্লি মুসল্লিদের জন্য তাকবীরের ফজিলত কি, তাকবীর বলা কতটুকু আমাদের এই এই অঞ্চল আমাদের দরকার বেশি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার সময় একটি রাস্তায় যেতেন, আসার সময় আর একটি রাস্তায় আসতেন। তাকবীর বলতে বলতে যেতেন, তাকবীর বলতে বলতে আসতেন। তাকবীরের ফজিলাত হলো আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতের মাঝখানে বলেছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। তার মানে আল্লাহ আকবার আজানে যেমন বলছি, আবার আল্লাহ বলতে বলেছেন এই যে আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এতে আল্লাহ খুব খুশি হন।
ওয়ালিল্লাহিল। আমরা একটা প্রশ্ন আমরা আমরা একটা প্রশ্ন নেব মোহতারাম, দর্শক অপেক্ষায় আছেন। জি দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন, কি প্রশ্ন আপনার?
হুজুর, আমার প্রশ্ন হলো, আমার কিছু টাকা আছে ব্যাংকে, প্রায় তিন লাখ টাকার মতন, আমি অনেক আগে গুছাইছিলাম। এখন আমার যে আর্থিক অবস্থা, মানে আমার স্বামী যে চাকরি করে, আমি খালি কোন রকম খেয়ে বাঁচতে পারি, এখন আমার কোনো হাতে টাকা থাকে না। এখন কি আমার ওই তিন লাখ টাকা আমার মেয়ের বিয়ের জন্য রেখেছিলাম, এখন ওই টাকাটা কি জাকাত দিতে হবে? আর দিতে হলে আমি কি ওই ব্যাংকের থেকে যে লাভটা পাই তার থেকে কি আমি জাকাত দিতে পারবো? এটাই আমার প্রশ্ন।
ঠিক আছে, ধন্যবাদ। জি মোহতারাম।
প্রথম কথা হলো যে স্বর্ণের নেশাব যদি হিসাব করি তাহলে সাড়ে বারো লক্ষ টাকায় হলো নেশাব হবে। তা আপনার তিন লাখ টাকা নেশাব হয়নি, আপনার জাকাত দেয়া লাগবে না। ওখান থেকে যে লাভ পান সেই লাভটা সুদী পদ্ধতি হলে আপনাকে অনুরোধ জানাবো আপনি সুদ থেকে বেরিয়ে আসুন। ইসলামী পদ্ধতি বাংলাদেশে বিদ্যমান আছে, আপনি ইসলামী পদ্ধতিতে ইসলামী কোনো ব্যাংকে অথবা শরিয়া সম্মত কোনো প্রতিষ্ঠানে আপনি রাখুন।
মোহতারাম, যেটা আমাদের এই বাংলাদেশ সহ এই এই অঞ্চলগুলোতে একটা কালচার হয়ে যায় যে শেষ সময়ে এসে তারা ঈদকে, ঈদ উৎসবকে কেন্দ্র করে ইবাদত একটু বিমুখ হয়ে যায়। মসজিদগুলি খতম শেষ হওয়ার পর আর সেরকম মসজিদ মুসল্লি থাকে না, মা বোনেরাও মার্কেটমুখী হয়ে যান বিশেষভাবে। এবার তো একটা কেমন যেন ঢিলে ঢালা। কিন্তু বিষয়টা কি আসলে ইসলামের সাথে কতটুকু এবং islam আসলে কি বলে, কোরআন সুন্নাহর আলোকে কি ব্যাখ্যা?
Thank you very much. এটা নিঃসন্দেহে রাসূল বিরোধী, সাহাবা একরাম বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোমরে গামছা বাঁধার মতো করে বেঁধে ইবাদতে নামতেন শেষ রমজানে এবং থাকতেন মসজিদে, পরিবারের সদস্যদেরকে জাগিয়ে রাখতেন ইবাদতের জন্য এবং সাহাবা একরামকেও জাগিয়ে রাখতেন ইবাদতের জন্য।
আর তাহাররু লাইলাতুল কদরে ফি আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করতে রাসূল অর্ডার করলেন। এখন আপনি বলছেন কোরআন সুন্নাহর আলোকে, আপনি লাইলাতুল কদর তালাশ করতে কোথায় যাবেন? বাজারে। কোথায় যাবেন? মাজারে। কোথায় যাবেন? রাস্তাঘাটে। আমরা তো তাই করছি। আপনি যেটা বললেন ইবাদত বিমুখ মানে হলো মসজিদ খালি হয়ে যাচ্ছে, তাহলে বাজারে যাচ্ছে। আর প্র্যাকটিক্যাল ব্যাপারটাও এরকমই দেখতে পাচ্ছি যে রাত্রিতে দুইটা তিনটা পর্যন্ত মার্কেটিং চলে, এখানে নারী পুরুষের ভিড় জমে যায়। হতে পারে যে কোনো কোনো মানুষ নামাজ পড়ছে ফরজ নামাজ, আজকে মার্কেটের কারণে তার ফরজ নামাজটাও বাতিল করছে, অন্যান্য ইবাদত তো নেই। তো এটা বরং দুঃখজনক, দুঃখজনক, কষ্টদায়ক, রাসূল বিরোধী, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম বিরোধী।
মোহতারাম, আমরা আমরা এই বিষয়ে আরো কিছু কথা আপনার কাছ থেকে শুনবেন ইনশাআল্লাহ। একটা প্রশ্ন নিতে হচ্ছে আমাদের। জি জি দর্শক বলুন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বলুন, কি প্রশ্ন আপনার?
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে যারা নাকি উমরা করতে গিয়ে রোজা রাখছে সৌদির সাথে, তা এখন তারা রোজাটা ভাঙবে কখন?
যারা ওমরা যারা ওমরা করতে গেছে,
না, উমরা করতে গিয়ে প্রথম রোজাটা সৌদি আরবে থাকছে মক্কায়,
হ্যাঁ মক্কাতে গিয়ে মানে আপনার রোজাটা কিভাবে করবে?
হ্যাঁ, তো এখন যে দেশে এসে বসছে, এখন তারা রোজাটা কিভাবে ভাঙবে? আমাদের দেশের সাথে নাকি মক্কার সাথে?
আচ্ছা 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 দেশে, ঠিক আছে, কি ভালো প্রশ্ন। জি ঠিক আছে, আমরা জি আমরা বলবো, আপনার এই বিষয়ে জবাব শুনবো একটা বিরতির পর এসে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফ্রুটিকা জীবন জিজ্ঞাসা powered by N C C Islamic banking. সময় হলো আবারও বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ফ্রুটিকা জীবন জিজ্ঞাসা powered by N C C Islamic banking সরাসরি আয়োজনে। আমরা বিরতির পরে আবারও দর্শকদের প্রশ্ন নিচ্ছি। দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি বলুন, কি প্রশ্ন আপনার? আপনার কি প্রশ্ন আছে
আমি কুষ্টিয়া থেকে মাহফুজ বলছি। আমার একটা প্রশ্ন।
বলুন।
প্রশ্নটা হলো, বাংলাদেশে এত ইসলামিক দল কেন?
এত ইসলামিক দল, এত ইসলামিক দল কেন?
বাংলাদেশে এত ইসলামিক দল কেন? একটা হলে কি অসুবিধা?
হ্যাঁ সে ঠিকই, ভালো প্রশ্ন। ঠিক আছে, ধন্যবাদ, আমরা শুনবো আপনার বিষয়। জি মহতরাম, সৌদি আরব থেকে ওমরা করে আসছেন, ওখানে রোজা রেখে আসছেন, এখন এখানে কিভাবে কি করবেন, ইফতার কিভাবে করবেন, রোজা কিভাবে?
এখানে এখানকার পদ্ধতি মানবেন।
সম্ভবত রোজা, জি
যে যে বোন আপনি কথাটা বলেছেন তখন আমরা শুনেছি, ওখানে ওখানকার পদ্ধতি, রোজাটার মূল থিমটা হলো যে সুবেহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা।
এর সাথে আরও যে কাজগুলো আছে সেটা পরে, কিন্তু এই যে না খেয়ে থাকাটা, এটা আপনি সৌদি আরবে ওখানে যেমন সূর্য উদয় হয় অস্ত হয়, বাংলাদেশেও শুধু সূর্য উদয় হয় অস্ত হয়। অতএব সুবেহ সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত বাংলাদেশে এসে বাংলাদেশের টাইম মেনটেন করে চলবেন। আবার অন্য কোনো দেশে গেলে সেখানকার রাত্রি দিনকে মেনে চলবেন।
সেক্ষেত্রে ইফতার মানে রোজা ভাঙার ক্ষেত্রে মানে এ নিয়ম যেটা আপনি বললেন, এবং রোজা রাখার ক্ষেত্রেও একই নিয়ম তারা ফলো করবেন সেটা।
অবশ্যই অবশ্যই, তা না হয়তো সুবেহ সাদেকের পরে খাইতে হবে, আবার হলো ইফতার করতে হবে তিন ঘন্টা পরে, এটা না।
জি, কারণ জি এটার পাশাপাশি যেমন ওদের তো আমাদের সৌদি আরবের রোজা তো একদিন আগে শুরু হয়েছিল, তিনি যদি ওখান থেকে রোজা রেখে শুরু থেকে করে থাকেন রোজা এসে, সেক্ষেত্রে তিনি এখানে কি সৌদি আরবের নিয়মে রোজা শেষ করে দিবেন না এখানকার রোজা পুরা করবেন?
এই ক্ষেত্রে যদি তিরিশটি হয়, মানে হলো উনত্রিশটিতে যদি তার রোজা শেষ হয় তাহলে ঠিক আছে, তিরিশটিতে যদি রোজা শেষ হয় ঠিক আছে, কিন্তু যেই দেশে আসলেন সেই দেশের নিয়ম মানতে যদি একত্রিশ হয় তাহলে আপনি একত্রিশ রোজা রাখবেন না, কারণ একত্রিশ আরবি কোনো মাস হয় না। তখন আপনি ওই তিরিশ পূর্ণ করার পরে একত্রিশ দিনের দিন যদি ওই রকম কোনো দেশ হয় যে তারা ঈদ করে না, কিন্তু আপনি নীরবে একা একা ঈদ করবেন। জি,
আচ্ছা,
তবে এটা হবে না,
জি, একত্রিশ আরবিতে মাস নেই তো।
নেই।
জি, এত ইসলামী দল কেন, একটা হলে তো ভালো হইতো সবাই।
হ্যাঁ, এই কথা তো আমাদেরও কথা, এত মানুষ কেন? এরকম প্রশ্ন আসলে আপনাকে কি জবাব দিব? বাজারে গেলে দশ জনে তরমুজ বেচে, আপনি কি এখন রাগ করে তরমুজ কেনা বন্ধ করে দিবেন? বাজারে গেলে দশ জনে মাছ বেচে, আপনি কি রাগ করে এখন মাছ কেনা বন্ধ করে দিবেন? ইসলামের দল এখন মানুষ, ম্যানি ম্যান ম্যানি মাইন্ড, এটা হতেই পারে। তাই বলে আপনি রাগ করে islam বাদ দিতে পারবেন না। islam আপনি মেনে চলুন, যাকে ভালো লাগে এবং যারা সঠিক কোরআন সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত আছে আপনি সেখানে থাকুন।
হুম, জি, আমরা প্রশ্ন যাচ্ছি, দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন, কি প্রশ্ন?
আহ, হুজুর, আসলে আহ, আমার ব্যাংকে কিছু টাকা আছে, তো আমার হাজবেন্ডের ঋণ আছে পাঁচ ছয় লাখ টাকা। আমি কি আমার হাজবেন্ডকে জাকাত দিতে পারবো?
স্ত্রী স্বামীকে স্বামীকে যাকাত দিতে পারবেন কিনা? ধন্যবাদ, ধন্যবাদ। জি,
জীবন, আপনি একটা চমৎকার প্রশ্ন করেছেন, কাকে কাকে যাকাত দেওয়া যায় না, এই কথা কটা শুনে নেন। স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রীও স্বামীকে যাকাত দিতে পারবে না।
ছেলে বাবাকে এবং উপরের দিকে যারা আছে, আবার বাবা ছেলেকে নিচের দিকে যারা আছে, মা মেয়েকে বা ছেলেকে উপরের দিকে যারা আছে, আবার নিচের দিকে যারা আছে, এরা জাকাত নেবে না, দিবে না। এরা ডাইরেক্ট টাকা পয়সা একজনকে আরেকজনকে দিয়ে নিজেদের সংসার চালাবে, জীবন চালাবে। আর বাদ বাকি আপনি বোনকে দিতে পারবেন, ভাইকে দিতে পারবেন, নিকট আত্মীয় স্বজন যারা আছে, খালা, ফুফু, মামা, চাচা, সবাইকে আপনি জাকাত দিতে পারবেন। বলা দরকার নাই এটা জাকাত।
স্ত্রীকে, স্বামী স্ত্রীকে দিতে পারবে না, ঠিক আছে, স্বামীর দায়িত্ব আছে ইয়া করা, সেক্ষেত্রে স্ত্রীর সম্পদ যদি থেকে থাকে সেক্ষেত্রে স্ত্রী তো স্বামীকে দিতে পারে।
এই মাসালাটা নিয়ে একটা ইখতিলাফ আছে যে স্ত্রী স্বামীকে দিতে পারবে, সেই ইখতিলাফে আপনি দিবেন, কিন্তু আপনি জাকাত বলে দিবেন না, আপনি নীরবে তাকে কিছু টাকা দিয়ে দিলেন।
জি জি জি, স্বামীকে দিতে পারে, দিতে পারবে, হ্যাঁ দিয়ে দেন, জাকাত আদায় হয়ে যাবে। বেচারা স্বামী ঘরে থাকতে এরকম বাইরের খোঁজাখুঁজি দরকার, এদিকে স্বামীও মাশাআল্লাহ উপকার হইল, মানে সবচেয়ে কাছের লোক জাকাত পেয়ে গেল। জি আমরা প্রশ্ন নেব। জি দর্শক বলুন। আসসালামু আলাইকুম। জি কি প্রশ্ন বলুন, বলুন বলুন।
আমি একটা প্রশ্ন করবো। একটু আগে আমি করছিলাম যে সৌদি আরবে উমরা করতে যে প্রথম রোজাটা ওখানে থাকে হয়েছে, এখন আমি এটা শেষ করবো যে আমাদের দেশের নিয়মে না ওদের নিয়মে, এটা আমি বুঝতে পারি না, এই জন্য আবার করছি।
হুম হুম, আচ্ছা জি শুনুন তাহলে, শুনুন মোহতারাম।
আপনি জবাব শুনুন। আপনি রোজা শুরু করেছেন সৌদি আরবে, আপনি চলে আসছেন বাংলাদেশে, এখন ওখানে একদিন আগে শুরু হয়েছে।
হুম হুম হুম
বাংলাদেশে আপনার হিসাব নিকাশে যদি রোজা তিরিশ দিনে বাংলাদেশে তিরিশটা রোজা হয়, আর আপনার যদি ওখানকার হিসাব ধরেন তাহলে আপনার হবে একত্রিশ। আসলে আরবি মাস একত্রিশ নয়, আরবি মাস উনত্রিশ বা তিরিশ। এজন্য আপনি একদিন আগে শুরু করেছেন, যদি বাংলাদেশে তিরিশটি রোজা হয় তাহলে আপনার একত্রিশ হয়ে যাবে, আপনি একত্রিশটা রোজা রাখবেন না। তিরিশ দিন পূর্ণ হওয়ার পরের দিন একা একা নীরবে আপনি রোজা ভেঙে আপনার মতো করে আপনি একা একা ঈদ করবেন। আর যদি বাংলাদেশে উনত্রিশটি রোজা হয় তাহলে ওখানে একদিন রেখেছেন বেশি, বাংলাদেশে উনত্রিশ, ওই একদিনে তিরিশ, আপনার তিরিশটা হইল। এইভাবে আপনি ঈদ করবেন। এখন কি আপনি বুঝতে পেরেছেন? নিয়ম হলো যে দেশে যখন থাকবেন সে দেশের নিয়মে শুরু করবেন, যে দেশে আপনি শেষ করবেন সে দেশের নিয়মেই শেষ করতে হবে, কিন্তু একত্রিশটা করা যাবে না।
হুম
জি
আমরা সময় শেষ প্রান্তে চলে এসেছি মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ওয়া ইয়াকুম শুকরান জাযাক।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু আহসান, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের নির্ধারিত সময় শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে অনেকগুলো বিষয় আমরা জানলাম। এভাবে আমরা জানবো, মানবো, তাহলে আমরা বেশি বেশি আল্লাহ আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারবো। ইবাদত করবার জন্য জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য atn Bangla আপনাদের জন্য আয়োজন করেছে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমরা যেন আমরা এই বেশি বেশি জানতে পারি এবং এই মানা, এই জানাটা অবশ্যই আমাদেরকে সহিহ সুন্নাহ মোতাবেক হতে হবে। যত বেশি আমরা এই জানতে পারবো জানার ক্ষেত্রে এবং আমল করার ক্ষেত্রে, বিশেষ করে এই রমাদানের শেষ সময় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা সবচেয়ে বেশি পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, রোজা যে পেল, যে গুনাহ মাফ করতে পারল, তার চাইতে হতভাগার কে আছে? আমরা বেশি বেশি দোয়াগুলো করি, আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা দান করুন। আজকে শেষ করতে হচ্ছে প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।